আজ আশ্বিন মাসের শুক্লপক্ষীয় পাশাঙ্কুশা একাদশী ব্রত। এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের মাহাত্ম্য আমাদের ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজেন্দ্র, এই পাপাংশু একাদশী ব্রত উপবাসকারীর মাতৃপক্ষের দশ পুরুষ এবং পিতৃপক্ষের দশ পুরুষ এবং পত্নীপক্ষেরও দশ পুরুষ উদ্ধার করেন। একটি একাদশী করলে যদি এত কিছু হয়, তাহলে মনে রাখতে হবে একাদশী ব্রত আমাদের সনাতন ধর্মের, আমাদের হিন্দু ধর্মের মানুষের, প্রত্যেকটা ভক্তের জন্য, প্রত্যেকটি মানুষের জন্য কতটা গুরুত্বপূর্ণ। প্রত্যেকেরই উচিত আট থেকে আশি এই একাদশী ব্রত পালন করা। এই একাদশী ব্রত পালন করলে শুধু সামাজিক কল্যাণ নয়, শুধু সামাজিক কল্যাণ, দেহের কল্যাণই নয়, জগতের কল্যাণ, রাষ্ট্রের কল্যাণ, সমাজের কল্যাণ অবশ্যই। যারা ভক্ত, যারা সাধুসঙ্গ করেন, যারা একাদশী ব্রত পালন করেন, তাদের তো কোনো কথাই নেই। যারা পালন করেন না, তাদেরকে একান্তিকভাবে দৃষ্টি আকর্ষণ করে বলবো, প্রত্যেকে একাদশী ব্রত পালন করুন। যতগুলো ব্রত আছে তার মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে আমাদের একাদশী ব্রত। একাদশী ব্রত পালন করলে অতি দুরাচারী পাপাচারী ব্যক্তিও যদি একাদশী ব্রত পালন করেন, সে প্রভুর বৈকুণ্ঠ ধামে গমন করেন। হয়তো বলবেন যে মানুষকে একাদশী করানোর জন্য এই পন্থাগুলো আপনারা বেছে নিয়েছেন। না, এগুলো শাস্ত্রের বাণী, শাস্ত্রের কথা। আমার কথা কেন বিশ্বাস করবেন? শাস্ত্রে খুলে দেখুন না, শাস্ত্র অধ্যয়ন করে দেখুন না, এগুলো সেখানে বর্ণিত রয়েছে। জয় গুরুদেব, জয় রাধারানী।